আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো আমাদের নাকের যাদের মাংস বাড়ে, অর্থাৎ নাকের পলিপাস যাদের আছে সেই সম্পর্কে আমি কথা বলবো। আমাদের অনেক আছে যে নাকের পলিপাসের সমস্যা আছে, যার কারণে আমাদের নাক প্রায় সময় বন্ধ হয়ে থাকে, পায়ের পাশাপাশি আমাদের মাথা ব্যথা করে। আমরা অনেকে আছি অনেক জায়গা থেকে ট্রিটমেন্ট করেছি, চিকিৎসা করেছি, এর জন্য কোনো কাজই হচ্ছে না। আসলে সমস্যাটা কি, সেই সমস্যা সম্পর্কে আগে কথা বলি। আমাদের যাদের নাকে বন্ধ হয়ে থাকে, মূলত আমাদের যে সমস্যাগুলো দেখা দেয় সেটি হলো আমাদের নাক প্রায় সময় বন্ধ হয়ে থাকে, অতিরিক্ত হাঁচি কাশি আসতে পারে এবং মাথা ব্যথা করতে পারে। আপনার মাথা ব্যথা করার মেইন কারণ হলো যদি আপনার প্রায় সময় নাক বন্ধ হয়ে থাকে, যদি আপনার সেই কারণে যদি আপনার মাথা ব্যথা হয়, অবশ্যই আপনার সাইনাসের সমস্যা আছে। আমি আপনাকে একটা জিনিস এক্সাম্পল বোঝানোর জন্য বলতেছি, আপনার সাইনাস বলতে আপনার এই যে জায়গাটা, এই জায়গাটাই বলা হয় সাইনাস, ঠিক আছে? আমাদের অনেকে আছে যে সাইনাসের সমস্যা দেখা দেয়। আমাদের নাক যখন বন্ধ হয়ে যায় তখন দেখবেন আমরা যখন শ্বাস ফেলা দেখবেন এভাবে গরম যখন শ্বাসটা নাক থেকে বের করি তখন দেখবেন গরম একটা শ্বাস বের হয়, যার সাথে আপনার পানি সহকারে বের হয়। এটা যদি আমাদের নাক বন্ধ হয়ে থাকে তখন আমরা যখন নাক দিয়ে শ্বাস ফেলানোর জন্য চেষ্টা করি তখন আমাদের নাকে শ্বাসটা ভালো করে না পারার কারণে ওই আপনার গিয়া ধাক্কা দিয়ে ওইখানে মানে এই সাইনাসের মধ্যে গিয়ে জমা হয়। অতিরিক্ত যখন ওইখানে অতিরিক্ত পানিটা জমা হবে তখনই মাথা ব্যথা করে। যেমন ধরেন মনে করেন এক্সাম্পল বোঝানোর জন্য বলতেছি, যদি আপনি ভাত রান্না করেন, ঢাকনা যখন আপনার লাগিয়ে ফেলবেন তখন দেখবেন যখন চুলা দিয়ে গরম মানে তাপ উত্তপ্ত করবেন তখন উত্তপ্ত গরম পানি কিন্তু আপনার ঢাকনার উপরে গিয়ে লাগে। দেখবেন যে ওই হাওয়াটার মধ্যে উপরে ঢাকনার মধ্যে পানি জমে থাকে। এভাবে আমাদের নাকে সেম সমস্যা, যখন অতিরিক্ত তাপ বের হয় তখন ওইটা সাইনাসের মধ্যে গিয়ে জমা হয়, যার কারণে আমাদের মাথা ব্যথা করে। যদি এরকম সমস্যা যদি হয়, আমরা বহু জায়গা থেকে চিকিৎসা করেছি, চিকিৎসা করার পরে হয়তো দমন থাকে কিন্তু পুনরায় ভালো হয় না। আমরা অনেকে আছি যে একটা অপারেশন করেছি, অপারেশন করে কোনো সাকসেসফুল হয় না, হয়তো অপারেশন করার পরে 1-2 মাস অথবা 3 মাস ভালো থাকে, পরে পুনরায় আবার দেখা দেয়। যদি এরকম কোনো সমস্যা হয় অবশ্যই আপনি একজন ভালো হোমিওপ্যাথিক বিশেষজ্ঞের সাথে আলাপ করবেন, তারা কীভাবে ট্রিটমেন্ট দেয় সেই সম্পর্কে আপনি একটু খেয়াল রাখবেন যে তারা ভালো ওষুধ দিলে অবশ্যই ইনশাল্লাহ আপনার চিরতরে মুক্তি হয়ে পড়বে, চিরতরে মুক্তি হয়ে যাবে আপনার যদি এই অ্যালার্জির সমস্যা থাকে, যদি আপনার নাকের পলিপাসের সমস্যা থাকে। আর যাদের কোল্ড অ্যালার্জি অর্থাৎ ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, আমরা যখন রাস্তা দিয়ে আপনার চলাফেরা করি যদি আমাদের নাক বন্ধ হয়ে থাকে তাহলে অবশ্যই এটার জন্য ভালো চিকিৎসা করতে হবে, নয়তো হয়তো আপনার কিছুদিন পরে পুনরায় আবার এই সমস্যা দেখা দিতে পারে। আর যারা এই রোগে ভুগছেন ইনশাল্লাহ আমাদের কাছে অবশ্যই ভালো ওষুধ আছে, মাত্র বেশি না, মাত্র এক ডোজে আপনার নাকের পলিপাস একেবারে নিমিষে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খুদা হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।